শুভেচ্ছা স্বাগতম। বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
মিছিল আজকে স্বচক্ষে দেখেছেন। আপনাদেরকে বসার জন্য অনুরোধ করছি। অনুরোধ নির্দেশ করেছেন আপনারা পূর্ব পাশে বসবেন।
ইব্রাহিমের নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মিছিলকারীদেরকে আমি
এই পানিগুলা, এই যে এখানে মহিলাদেরকে
এক মিছিল এসে সমাবেশে অংশগ্রহণ করেছেন।
মঞ্চে আছেন আমাদের প্রিয় নেতা করছেন, আপনারা সবাই তাকে সহযোগিতা করবেন। আমি
আগামীকাল রোববার আমাদের কমিটির যারা মনোনয়ন প্রত্যাশী উদ্দেশ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান সন্ধ্যা 6টায় গুলশান অফিসে স্কাই ফিরে বক্তব্য রাখবেন। সুতরাং এই বক্তব্যে ওনার যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা জানতে পারবো কিছুদিনের মধ্যেই যে কারা কোন আসন থেকে প্রার্থী হবেন। মোস্তাক ভাই বলেছেন, আমিও তার সাথে একমত। যারা বিগত দিনে আন্দোলন করেছেন, রাজপথে থেকেছেন, হুলিয়ার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, যেমন আপনাদের কবির ভাই গুমের শিকার হয়েছেন। আমরা আশাবাদী দল।
আমরা আশাবাদী দল থেকে এই বিষয়গুলি বিবেচনা করেই প্রার্থী মনোনয়ন দেওয়া হবে। তো সেটা আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করেন, আপনাদের প্রত্যাশা পূরণ হবে বলে আমি আশা করি। আজকে কবির ভাইকে বলবো যে আপনি ডাকলে হাজার হাজার কর্মী সমর্থক উপস্থিত হয়, আজকে আপনার আরো বড় মাঠে থাকা দরকার ছিল। কারণ এখানে আমার মনে হয় 4 ভাগের 1 ভাগ ঢুকতে পারছে, বাকি 3 ভাগ পুরো শহরের মধ্যে আছে। ভবিষ্যতে আপনি এই দিকটি খেয়াল রাখবেন। আর আপনাদের প্রতি আমাদের দলের যে নির্দেশনা, যাকে মনোনয়ন দেওয়া হবে আর বাকি যারা থাকবেন সবাই তার পিছনে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কোন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। দল যাকে মনোনয়ন দেওয়া হবে তার বাইরে যদি কেউ কোনো রকমের প্রার্থী হন বা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেন, দল থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে। সুতরাং আপনারা প্রস্তুত থাকেন এবং প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যেই সমস্ত কেন্দ্র আছে সেই কেন্দ্রগুলিতে যাতে এবার মানুষ ভোট দিতে পারে নির্বিঘ্নে, সেই ব্যবস্থা আপনারা করবেন। আমাদের দল, আমাদের নেতা তারেক রহমান চাচ্ছে বিগত 17 বছর মানুষ ভোট কেন্দ্রে যেতে পারেনি, এবার মানুষকে ভোট কেন্দ্রে নেওয়ার দায়িত্ব বিএনপিকে নিতে হবে এবং মানুষ তার পছন্দের ব্যক্তিকে সেখানে ভোট কেন্দ্রে যে ভোট দিবে। এই দেশবাসী যাতে জানে না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, তিনি তার মা এই দেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছিলেন জিয়াউর রহমান সাহেব, তার মা সেখানে সেটাকে ধরে রেখেছিলেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, এবং সেই পথে এগুচ্ছেন আমাদের নেতা তারেক রহমান। মানুষের কাছে মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিতে সেই লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন। তাই আগামীতে ফেব্রুয়ারির যেই সময়টাই উল্লেখ করা হোক, কয়েকদিনের মধ্যে উল্লেখ হবে, সেই দিনে আপনারা সকল রকমের প্রস্তুতি রাখবেন এবং ধানের শীষের প্রার্থীকে বিজয়ী লাভ করাবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় ভাই বোনেরা, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ যদি আমাকে আপনাদের খেদমত করার সুযোগ দেয়, আমার সর্বপ্রথম কাজ হবে কসবা এবং আখাউড়ার এই অবকাঠামোর ব্যাপক উন্নয়ন করা ইনশাআল্লাহ। আপনারা জানেন, গত 17 বছর যাবৎ যে ছেলেটি মাস্টার্স কমপ্লিট করেছে 17 বছর, সেই ছেলেটি আজকে গত 17 বছর আগে সে চাকরি থেকে বঞ্চিত হয়েছে। কারণ তার পরিবারের 14 গোষ্ঠীর মধ্যে যদি কোনো বিএনপি থাকতো তাহলে তাদের চাকরি হতো না। এইভাবে 16 বছর আগে, 15 বছর আগে, 14 বছর আগে এইভাবে জমতে জমতে বেকারের একটা পাহাড় সমান এলাকার লোকজন পাহাড়ের মতো একটা অবস্থার মধ্যে বিরাজমান। এলাকাতে ব্যাপক সংখ্যক লোক বেকার অবস্থায় আছে, কারণ অবৈধ আইনমন্ত্রী তার দলের লোকদেরকে চাকরি দিতে গিয়েও অনেক অবৈধ টাকা হাতিয়ে নিয়েছে, লক্ষ লক্ষ টাকা তারা হাতিয়ে নিয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, বিএনপির যে 31 দফা দেওয়া আছে, এর মধ্যে আপনারা জানতে পারবেন যে আগামী এক বছরের মধ্যে ক্ষমতায় আসে ইনশাআল্লাহ 1 কোটি লোক সংখ্যার কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তারই আলোকে আমি বিশ্বাস করি আগামী দিনে কসবা এবং আখাউড়ার কোনো শিক্ষিত মানুষ বেকার থাকবে না ইনশাআল্লাহ। এবং এই অঞ্চলের মানুষ বিদেশে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি ব্যবসায়িক সুবাদে পৃথিবীর বহু দেশে ঘোরাফেরা করি। আমি যখনই যে সব দেশে যাই, আমার এলাকার লোকজন আমাকে ভালোবাসার জন্য, আমাকে দেখার জন্য আমার সামনে এসে হাজির হয়। আমি জানতে পারি তারা অনেক কঠোর পরিশ্রম করে, কিন্তু অত্যন্ত কম মজুরি পায়। কারণ হলো পার্শ্ববর্তী বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রবাসীরা কাজ করার জন্য যায়। যেমন ইন্ডিয়া থেকে যায় সুপারভাইজার হিসাবে যায়, ফিলিপাইন থেকে যায় নার্স হিসাবে যায়, বিভিন্ন পাকিস্তান থেকে ডাক্তার যায়, সিকিউরিটির লোকজন যায়, এবং ইরান থেকে সিকিউরিটির লোকজন যায়। আর বাংলাদেশ থেকে শুধুমাত্র একটা উদ্যোগের অভাবে আমরা শুধুমাত্র লেবার পাঠাতে পারি, বেতন সবসময় কম থাকে। আমার টার্গেট হলো, যদি আল্লাহর রহমতে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসে, তাহলে এই এলাকায় আমি জন্য আমি আমার সর্বোচ্চ শক্তি নিয়োগ করবো ইনশাআল্লাহ। এবং আখাউড়ায় কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান করা হবে এবং সেইখান থেকে যারা বিদেশগামী তারা
কালকা কুমিল্লাতে যাবো আর কি, বুঝছেন নি? যাইয়া যদি 12:30 তাহলে আপনার থেকে ইয়াটা না হইলে অফিসের সামনে, সামনে কয়টা অফিসে?
সংশ্লিষ্ট ভাষায় পারদর্শী হয়ে এবং সংশ্লিষ্ট দেশের আইন কানুন শিখে কম খরচে তারা বিদেশে যাবে এবং কমপক্ষে এখন ইনকাম করে 3 গুণ টাকা বেশি ইনকাম করবে।
5টা।
এতে করে আমি আপনাদেরকে বলবো, আমাদের এলাকায় গ্যাস আছে, আমাদের কসবাতে গ্যাস আছে, কিন্তু দুঃখের বিষয় এই গ্যাস আমরা উৎপাদন করতে পারি না। আমাদের টার্গেট হবে কিভাবে এই গ্যাসের সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করা যায়, এবং আমি চেষ্টা করব কসবা এবং আখাউড়ার প্রত্যেকটা ঘরে ঘরে যেন গ্যাস সরবরাহ করা যায়, সেই ব্যাপারে আপনাদেরকে নিয়ে আমি ইনশাআল্লাহ কাজ করবো আল্লাহর রহমতে। প্রিয় প্রিয় ভাই বোনেরা, মাগরিব সমাগত, আমাকে একটু কথা বলার সুযোগ দেন। স্লোগান নয়, আমি একটু কথা বলি। আপনারা জানেন আমাদের অঞ্চল কৃষিভিত্তিক অঞ্চল, আমাদের কৃষকেরা ন্যায্য মজুরি পায় না, ন্যায্য মূল্য পায় না। উৎপাদন যা হয়, আমরা যদি একটু উদ্যোগী হয়, উৎপাদনকে আমরা দ্বিগুণ করতে পারি ইনশাআল্লাহ।
সেই জন্য আমাদের কৃষকদেরকে আমাদের ট্রেনিং এর আওতায় আনতে হবে। আমরা যেমন ধানের চাষ করি, সবজির চাষ করি, মাছের চাষ করি, গবাদি পশুর চাষ করি, হাঁস মুরগির চাষ করি, প্রত্যেকটা বিষয়ে আমরা যদি তাদেরকে প্রশিক্ষিত করি এবং উন্নত মানের বীজ তাদেরকে সরবরাহ করি এবং তাদের মধ্যে যদি আমরা ভালো সারের ব্যবস্থা করি, তাদেরকে যদি আমরা সার্বিকভাবে সহযোগিতা করি, তাহলে তারা যে উৎপাদন এখন হচ্ছে এই উৎপাদনের লক্ষ্যমাত্রা আমরা দ্বিগুণ করতে পারবো ইনশাআল্লাহ। এতে করে কসবা এবং আখাউড়া অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা বর্ডার অঞ্চলের মানুষ, আমাদেরকে অনেকেই বলে আমরা চোরা কারবারির সাথে জড়িত। তাদের কথাটা ভুল। আমি অনেক অ্যানালাইসিস করেছি, চোরা কারবারি যারা, তারা আমাদের এলাকার কেউ নন। চোরা কারবারিরা বিভিন্নভাবে ঢাকা থেকে আসে বা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, সকালে আসে রাতের বেলা চলে যায়, রাতে আসে সকালে চলে যায়। এইভাবে আমাদের এই অঞ্চলের মানুষের উপরে বদনাম করে, কিন্তু আমাদেরকে ওইটার সাথে সম্পৃক্ত নয়। আমি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলবো, আপনারা এই কারা এখানে আসে এবং রাতের বেলা চলে যায় তাদেরকে আপনারা আইডেন্টিফাই করেন এবং আমাদের বিএনপির উপরে যেন কোনো প্রকার বদনাম না আসে এই ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি আরেকটা কথা বলবো, যেহেতু আমরা বর্ডার অঞ্চলের মানুষ, আমাদের যে জিনিসটা দরকার, আখাউড়া একটা উন্নত মানের, আখাউড়া কিন্তু একটা স্থলবন্দর, আমাদের এখানে আমদানি রপ্তানির ব্যবসা হয়। কিন্তু এইখানের এই কিছুদিন আগে এই যে রাস্তাটা ইন্ডিয়া থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত, ঢাকা পর্যন্ত গিয়েছিল, এই রাস্তার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। এতে করে এই এলাকার জনসাধারণ আমরা মারাত্মক অসুবিধার মধ্যে পড়েছি। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, যদি ইন্ডিয়ার এই প্রকল্পটা, এই প্রকল্প বাতিল হয়ে গেলে এটা যেন বাংলাদেশের কোনো একটা প্রকল্পের মধ্যে দিয়ে আমাদের এই স্থলবন্দরের রাস্তাটা যেন কন্টিনিউ করে, আমি সরকারের প্রতি উদারত আহ্বান জানাই। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের পাশে তিতাস নদী, তিতাস নদীর পানি আজকে দূষিত হয়ে গিয়েছে। আমি বারবার আপনাদেরকে বলেছি, এই তিতাস নদীর যে মাছ আছে, যে জল প্রাণী আছে, প্রায় 17 প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে গিয়েছে। কারণ আগরতলা থেকে এই খাল দিয়ে একটা বিষাক্ত পানি আসে, এই পানি এসে আমাদের তিতাস নদীতে মিশার কারণে তিতাস নদীর পানি সম্পূর্ণ বিষাক্ত হয়ে গেছে। আমরা যে মাছ পাই এবং যে মাছ খাই এটা স্বাস্থ্যসম্মত নয় এবং এই অঞ্চলের জেলে পরিবারেরা বিভিন্ন রকম মারাত্মক চর্মরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে। আমি মৎস্য সম্পদ অধিদপ্তরের সাথে আমি যোগাযোগ করেছি, তাদের কাছ থেকে জানতে পেরেছি আমরা খুব একটা ঝুঁকির মধ্যে আছি। আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমাদের এই তিতাস নদীর পানি যেন বিশুদ্ধকরণ করার পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়। সেটা করতে হলে যেহেতু দুই দেশের বিষয় এবং আন্তঃমন্ত্রণালয়ের বিষয়, সেই জন্য আমি আমাদের আমাদের প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি অনতিবিলম্বে এই ব্যাপারে একটা ব্যবস্থা নিন। এবং আমি আপনাদেরকে কথা দিতে পারি, যদি আগামী দিনে আমি যদি আপনাদের সমর্থন পেয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন পেয়ে আমি যদি আপনাদের খেদমত করার সুযোগ পাই, আমি এই যে পানিটা বিষাক্ত পানি আসতেছে এটা পরিশুদ্ধ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু পরিবেশ দিন দিন ভারসাম্যহীন হয়ে যাচ্ছি, কারণ আমাদের মানুষজন প্রতিদিন গাছ কাটতেছে। আমাদের টার্গেট, আমরা সারা কসবা আখাউড়া সহ সারা বাংলাদেশে বনজ, ফলজ এবং বিভিন্ন প্রকার উদ্ভিদ গাছ আমরা রোপণ করে এই অঞ্চলকে বনায়নের উপযোগী করব, যেন পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। আজানের সময় হয়ে গেছে, আমি আর কথা বাড়াতে